হচ্ছে তোমার অস্ত্র। ঈমানকে ছেড়ে দিবে, তুমি তোমার অস্ত্রকে ফেলে দিবে, তুমি তোমার অস্ত্রকে ফেলে দিবে। তুমি আজ তুমি আজ বেদিন, কাফের, ইহুদি, খ্রিস্টানদের খ্রিস্টানদের আজকে তুমি আক্রমণের শিকার হবে। মুসলিম, কোরআনকে ভালোভাবে আঁকড়ে ধরো। কোরআন হচ্ছে তোমার ঢাল স্বরূপ। আজকে তুমি যদি কোরআনকে ঢালকে তুমি যদি ছেড়ে দাও, তুমি আজকে ঢাল হারা হবে। তোমাকে আজকে তীর থেকে সে হায়না বেজাতিদের, সেই বেজাতিদের হায়নাদের মুখ থেকে তোমাকে রক্ষা করা যাবে না। মুসলিম, আজকে তুমি আজানের আওয়াজ শুনলে ভয় পাও, মসজিদের সামনে দিয়ে মুখ না করে তুমি আজকে পালিয়ে যাও। কেন? তুমি আজকে কেন ভুলে গিয়েছো আমার মূল পরিচয়? আমি মুসলিম। মুসলিম দল বল নির্বিশেষে, দল বল নির্বিশেষে এক হও, এক হও। তুমি ঐক্য করো, আজ মনের মধ্যে এই কথা জাগ্রত করো, আমি মুসলিম, আমার কলিজার মধ্যে ইসলাম লেখা রয়েছে। মুসলিম, আজ তুমি মিনার ছেড়ে দিও না। মিনার হচ্ছে তোমার হ্যামলেট, হ্যামলেট ছেড়ে দিবে, তোমার মাথাকে শরীর থেকে আলাদা করে দিবে। মুসলিম, মসজিদ ছেড়ে দিও না। আমি তো বলছি মসজিদ হচ্ছে তোমার দুর্গ। আজ যদি তুমি মসজিদ থেকে বেরিয়ে পড়ো, আজ তুমি দুর্গ থেকে বেরিয়ে পড়েছো। আজ তোমার তিন পাশে হায়নাদের ঘেরা, আজ তোমার তিন পাশে শত্রুরা হা করে তাকিয়ে আছে। তিন পাশ থেকে যদি তোমাকে তাড়িয়ে থাকে, বঙ্গোপসাগরে তোমার জাপ দেওয়া ছাড়া কোনো উপায় নাই। মুসলিম, ঈমানকে তুমি শক্ত করে ধরো, কোরআনকে সংবিধান বানাও, মসজিদের মধ্যে তাড়াতাড়ি তুমি ঢুকো। মুসলিম, মুসলিম বারবার বলি, ইসলামকে যদি ইসলামকে যদি তুমি আজকে পরোয়া না করে বেদিনের কৃষ্টি কালচার তুমি অবলম্বন করো, পৃথিবীর মধ্যে নয় শুধু, আখিরাতের মধ্যে নয় শুধু, দোজাহানে তোমার অপমান ছাড়া কিছুই থাকবে না। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহ রাব্বুল আলামিন যে কথা বলেছি আমাকেও এবং সকলকে আমল করার সেই তৌফিক দান করুক। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
জাযাকাল্লাহ।